আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে গাজীপুর সিটি করপোরেশনের আঠারো নং ওয়ার্ড বারিয়ালি মৌজায়। দেখতে পাচ্ছেন পাকা রাস্তা, চল্লিশ ফিট ঢালাই রাস্তার সামনে যেহেতুটুকু একটু মামলার কারণে এই রাস্তাটা এখানে একটু বাকি আছে, কিন্তু রাস্তাটা হবে। রাস্তার পাশে এখানে যে এটা হচ্ছে সিঙ্কি অ্যাপারেলস গার্মেন্টস, এই গার্মেন্টসের পাশের এই জমিটা বিক্রয় করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে পনেরো কাঠা। যদি কেউ নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন ঘরটা, এই ঘর থেকে শুরু, এই যে এই বাউন্ডারিটা থেকে শুরু, এই টোটাল বাউন্ডারিটা এখানে। এটার মুখ হচ্ছে পঞ্চান্ন ফিট, মেবি পঞ্চান্ন ফিটের কথাই বলা হয়েছে আমাকে, পঞ্চান্ন ফিট এই পর্যন্ত, যে এই পর্যন্ত এই পিলার দেখতে পাচ্ছেন। এখান থেকে ভিতরে আমি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাচ্ছি। হচ্ছে থাকার জন্য ওনাদের এই যে রুম, আর ওই পাশে দেখতে পাচ্ছেন এই যে ফ্যাক্টরির বাউন্ডারি, ফ্যাক্টরির বাউন্ডারি। এখানে ওনারা একটা লোক থাকে আর কি দেখাশোনার জন্য, এই যে বাউন্ডারি করা। আর পশ্চিম পাশে ওই যে আরেকটা বাউন্ডারি, দুই বাউন্ডারির মাঝখানে এখানে পনেরো কাঠা জায়গা। জায়গাটা ঝোপঝাড় হয়ে আছে, কিন্তু রাস্তার কাছে একদম জমিটা, এটা পরিষ্কার করলে অনেকই হবে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই যে পিছনে বাউন্ডারি, ওই পিছনে বাউন্ডারি দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে ফ্যাক্টরি বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই যে ফ্যাক্টরির বাউন্ডারি, ফ্যাক্টরি বাউন্ডারির সাথে এই যে পিছনেও আছে, আর এই সামনে এটুকু মিলে এখানে জমির টোটাল পরিমাণ হচ্ছে পনেরো কাঠা। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এটা পনেরো লাখ টাকা কাঠা বিক্রি করা হবে। কেউ যদি ফ্যাক্টরি করতে চান, ছোটোখাটো ফ্যাক্টরি, মানে পনেরো কাঠা একেবারে যে ছোট ফ্যাক্টরি হবে তাও না, এটা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাজীপুর সিটি করপোরেশনের আঠারো নং ওয়ার্ড, বারিয়ালি মৌজা, সরি টেকনগপাড়া মৌজা, টেকনগপাড়া মৌজা, টেকনগপাড়া মৌজায় এই জমিটা, জমির পরিমাণ হচ্ছে পনেরো কাঠা, দামও পনেরো লাখ টাকা কাঠা। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। সামনে ওই যে পানির ড্রেন সহ আপনার চল্লিশ ফিট রাস্তা, চল্লিশ ফিট রাস্তায় দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, বড় বড় ফ্যাক্টরি এখানে। ফ্যাক্টরিগুলো পাশে, যে পাশে এই যে এইখানে, এই যে এটা আরেকটা ফ্যাক্টরি, আর এই যে জমির সাথে তো আরেকটা আছেই, এই যে দেখতে পাচ্ছেন এই ফ্যাক্টরি। যদি কেউ নিতে চান তাহলে সরাসরি যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।